আসসালামু আলাইকুম। আজকে আরো একটি বাল্কহেডের ভিডিও নিয়ে আসলাম, যেটা হইতেছে এই বাল্কহেডটি, যে বাল্কহেডটি দেখতেছেন এটা হয়তো চোদ্দ হাজার বা পনেরো হাজার এরকম হইতে পারে। তো এই বাল্কহেডটি দেখার উদ্দেশ্য হইতেছে যে বাল্কহেডটি যখন তৈরি করা হয় নতুন অবস্থায় কি থাকে আর বাল্কহেড তৈরির পরে কি অবস্থায় থাকে। এই যে বাল্কহেডটি দেখতেছেন, এটার পরে যদি আপনাদেরকে এর পাশের একটা বাল্কহেড দেখাই, দেখেন আস্তে আস্তে কতটুকু কাজ সম্পূর্ণ করা হয়। এই যে দেখেন, এই যে বাল্কহেডটি, এটা কিন্তু তৈরি করা হইতেছে, এটা একেবারে নতুন, মানে সম্পূর্ণভাবে সুন্দরভাবে তৈরি করা হইতেছে। আর আজকে এটার বাইরের দিক থেকে শুরু করছি, একটু পরে এটার ভিতর দিকে যাব। তবে ভিতর দিকটা এইখান থেকে কিন্তু দেখা যায়। এই যে দেখেন, এই পাশ থেকে সবকিছু সুন্দরভাবে পরিষ্কার ভাবে দেখা যায়। তো আপনাদেরকে এটার বাইরের দিকটা দেখালাম, সবসময় তো ভিতরের দিক দেখায় বা আউটসাইড দেখে আর অনেক কিছু দেখাই। ঠিক এইখানে কিন্তু আরো অনেক বাল্কহেড আছে যেগুলা প্রত্যেকটার মধ্যে টুকটাক কাজ চলতেছে। তো এটার ভিতরে যাই দেখি ভিতরে কতটুকু কাজ করা হইতেছে। এটা সম্ভবত বারো থেকে তেরো হাজারের মধ্যে হইব বা পনেরো হাজার হইতে পারে, এখন পর্যন্ত ডিটেলসে জানি নাই, তবে এটা এমনিতেই দেখাইতেছি। আর বাইরে থেকে যদি এই যে প্লেটগুলো দেখেন না, এগুলো কিন্তু সবই হইতেছে ইয়ার এই চিটাগাং থেকে আনা হয় এই প্লেটগুলো। আপনাদেরকে এই যে প্লেটগুলো আছে এগুলো যদি আপনারা কেউ নিতে চান বা আনতে চান, আপনারা কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে পারেন। সেটা হচ্ছে আমাদের রিফাত ভাইয়ের সাথে, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, যদি ইচ্ছা হয় আপনাদের। তো একটু ভিতরটা দেখাই আপনাদের কি অবস্থায় আছে বা কতটুকু কাজ হইতেছে এই বাল্কহেডটি। আমি কিন্তু দুই বাল্কহেডের মাঝখানেই আছি বলা যায়, যে যেটা কাজ চলতেছে আর যেটা কাজ হয় নাই ওইটার মাঝামাঝি আছে। এটার ভিতরটাতে কাজ চলতেছে, এটার নিচের কাজ প্রায় কমপ্লিটের দিকে। এটার মধ্যে মনে হয় ফুল গাছের দেওয়া হইব না, তবে এইটা একটু দেখাই আহ কি অবস্থায় আছে, কতটুকু কাজ করা হয়েছে। যদি এই বাল্কহেডটি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এটার পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। আর এটার যে ফুল গাছেরগুলো দেখতেছেন, এটা লাগানো হয়েছে, তবে এটার ফুল গাছেরগুলো একটু পাতলা প্লেট বলা যায়, বা থ্রি এম এম বা ফোর এম এম এরকমই হইবে, কারণ আমার তো এম এম সম্বন্ধে ধারণা নেই কতটুকু আছে বা কি আসে বিষয়। তবে প্রত্যেকটা বাল্কহেডই খুবই সুন্দরভাবে তৈরি করা হয়। এই যে দেখেন একেবারে ফিনিশিংটা দেখেন একবার সোজা, এই যে দেখেন সোজা। ঠিক এই পাশটাও যদি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু প্রায় অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে। এই বাল্কহেডটি একেবারে নতুন তৈরি করা হইতেছে। আর প্লেটগুলা প্রায় নতুন বলা যায়, অনেকটা নতুনের মতনই। এই যে দেখেন সাইড থেকে রং দেখলেই বোঝা যায় এটা রং টং করা হয়েছে আনার পরে। আর কিছু কিছু প্লেট যেগুলো হচ্ছে চট্টগ্রাম থেকে আনা হয়, এটা যাদের পরিচিত থাকে তারা আনতে পারে। তবে এটার যে ফুল গাছেরগুলো দেখতেছেন, এগুলো দেখেন, এটার আরো কাজ বাকি আছে, ফিনিশিং এর কাজ বাকি আছে। এটা দেখানোর উদ্দেশ্য হইতেছে যে নতুন অবস্থায় কি রকম থাকে। আর এই যে গাছেরগুলো দেখতেছেন, এইখানে প্রত্যেকটার মধ্যে ফুল গাছের লাগানো হইব। আর এটারও মোটামুটি ভালো মানের এই প্লেট অ্যাঙ্গেল গার্ডার যেগুলো আছে, এটা ভালো মানের লাগানো হইতেছে যতটুকু আমি দেখতেছি, মানে যতটুকু বুঝি। একটা নর্মাল বাল্কহেডে যেসব প্লেট লাগানো হয় এটা দেখলেই বোঝা যায়, না দেখলে বোঝা যায় না। তবে এটা লম্বায় পাশে আইডিয়া নেই কতটুকু হইব। এটা লম্বা কত হইব, একশো তিরিশ ফুটের কাছাকাছি এরকম হইব, পাশে সম্ভবত পঁচিশ এমনই হইব। তবে এটার আর তো ওরকম কিছু দেখার নাই, এটার কাজ চলমান এখনো চলতেছে। আপনাদেরকে জাস্ট খালি একটু দেখালাম যে নতুন অবস্থায় বাল্কহেড তৈরির পর, মানে বাল্কহেড কাজ হওয়ার পর কতটুকু কাজ হয়। এটার অনেক কাজ বাকি আছে। এটা এখানে মাস্টার বিজ হইব, তারপরে এখানে যারা আছে তাদের থাকার ব্যবস্থা হইব। আর এই মাঝখানে হইতেছে এটার যেই হ্যাজ বলা যায়, যেখানে বালু লোড দেওয়া হইব, ওই জায়গাটি সম্ভবত মাঝখানে থাকবো। তবে পনেরো হাজার মানে তেরো থেকে পনেরো হাজারের মধ্যেই থাকবো যতটুকু বুঝতেছি। কারণ এই পাশেরটা আর এটা একটু বড় ছোট তেমন না, ওই যে পাশেরটা এটার এটা প্রায় সেম সেম এরকমই। তো আজকে ভিডিওতে আপনাদেরকে একটু জাস্ট খালি ধারণা দিলাম। আর আপনারা যদি প্লেট অ্যাঙ্গেল যদি আনতে চান, রিফাত নামে এক ভাই আছে, তার সাথে যোগাযোগ করতে পারেন। তো তার কাছ থেকে যে আনতে হবে এমন কোনো কথা না, আপনারা যাচাই বাছাই করবেন, তারপর তার কাছ থেকে যদি মনে হয় নেওয়ার জন্য নিবেন, না হলে অন্যখান থেকে নিতে পারবেন। তো ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন। আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ। ভাবছিলাম ভিডিওটা শেষ পর্যায়ে বিদায় নিয়েছিলাম, তো তার আগে কিছু কিছু জিনিস দেখাই। এই যে প্লেট বা অ্যাঙ্গেল গার্ডারগুলো দেখতেছেন, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ নতুন। আর এগুলো হইতেছে এই যে পুরাতন, এই যে দেখেন এগুলো হইতেছে পুরাতন, যেগুলোকে ঘষা টসা করা হইব, তারপরে গ্যানিং মেশিন দিয়ে পরিষ্কার টরিষ্কার করার পর ঠিক নতুন মতো করা হইব। এখানেও কিছু কিছু রাখা আছে। এই যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন, এই যেগুলো, এগুলা এইখানে লাগানো হয়। ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর ফিনিশিং করা হয়েছে বাল্কহেডটির ঠিক সাইডে। এই আমি একটা কথা সবসময় বলি, যেটা হইতেছে কোনো কন্ট্রাক্টর চায় না যে তার কাজ খারাপ হোক। যেমন আমার ইব্রাহিম কাকা, আরও আছে রাজু ভাই, তারপরে আরও যারা কন্ট্রাক্টর আছেন, তাদের কথা বলি, তো তারা সবসময় চেষ্টা করে ভালো কাজ করার জন্য। তারপর রাজ্জাক কন্ট্রাক্টর, যিনি নতুন আমার চ্যানেলের কি তার ভিডিও নতুন দিলাম, তার কাজের ফিনিশিংটা খুবই সুন্দর হয়। তারপরে আছে জুয়েল ভাই, আরও যারা আছে, তো তাদের কাজের ফিনিশিংগুলো অনেকটা সুন্দর হয়। আর আমি চেষ্টা করি আপনাদেরকে সব কিছু ডিটেলসে তুলে ধরার জন্য যে একটা বাল্কহেডে কতটা সৌন্দর্য করা হয়। তো এই তো, আর তো নাই, আমি জাস্ট খালি আপনাদেরকে এটা ফিনিশটা একটু দেখালাম কি অবস্থায় আছে।